আমরা যখন প্রতিবাদ করতে নেমে গ্রেপ্তার হয়েছি, আগামী দিনে এই প্রতিবাদ চলবে। যেমন আমি বলেছি, রাস্তাটাই আসল রাস্তা, রাস্তাতেই লড়বো। আদালতে আমরা যদি আইনজীবী একজন নয়, পুরো আইনজীবীর দল আমরা আছি। আমরা বলেছি অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের high court committee, Bankshall committee, high court কোর্টে যা কমিটি আছে, সবাই, সমস্ত আইনজীবী আমরা একসঙ্গে লড়বো। যারা গণতান্ত্রিক উপায়ে রাস্তায় লড়াই করে তাদেরকে সহযোগিতা করার জন্যে, কিন্তু লড়াই হবে রাস্তাতে। আর এই অধিকার আমাদের সংবিধান দিয়েছে, মমতা ব্যানার্জি দেয়নি, মমতা ব্যানার্জি পুলিশও দেয়নি।
অনেক সময় দেখা যায় এই গণ আন্দোলনে যখন অ্যারেস্ট করা হয় সন্ধ্যের মধ্যে 7টা 8টার মধ্যে ছেড়ে দেওয়া হয়, কিন্তু এনাদের কি স্পেশালভাবে গ্রেপ্তার করলো কেন?
তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যাদের পছন্দ, মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে দরকার তাদেরকে গ্রেপ্তার করে না, জামাই আদর করে। আমি গতকালই বলেছি, আপনারা দেখবেন বিজেপির ক্ষেত্রে এটা হয়, আপনি যদি খুব স্পেসিফিকলি বললেন। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন বিজেপির সঙ্গে এই ব্যবহার করলে তিনি নিজে গ্রেপ্তার হয়ে যাবেন, তার কারণ তিনি তো চুরি করেছেন। ফলে এই যে অবস্থান, তার কারণ দুই দলের সঙ্গে দুরকম ব্যবহার। কেন না আমি বিজেপির কাছ থেকে গালাগালি শুনবো, সেটাও হজম করে নেব, কিন্তু সত্য কথা বলতে আসার আইনজীবীদের, শিক্ষকদের, ইঞ্জিনিয়ারদের আমি সহ্য করতে পারবো না।
এই যেটা ঘটলো এর ফলে তো আমরা বলতে পারি যে 26শে মমতা ব্যানার্জির ভোট ব্যাংকে অনেকটা প্রভাব পড়বে।
দেখুন, আপনারাই ঠিক করবেন সেটা নাগরিকরা ঠিক করবেন যে কি হবে।
পরবর্তী কি পদক্ষেপ নিবে, কিছু কোনো খবর হলো?
দেখুন, বেল হয়ে গেছে, আর বেল পাওয়ার মামলা ছিল, বেল হয়ে গেছে। কিছু টিচার, কিছু ইঞ্জিনিয়ার, কিছু অ্যাডভোকেট, তারা এসছিলেন সম্মিলিতভাবে এই কথা বলতে যে ওবিসি যে ম্যাটার নিয়ে ডিসপিউট হয়েছে, তার জন্য ছেলেমেয়েরা ভর্তি হতে পারছে না মেডিকেল কলেজে, ইঞ্জিনিয়ারিং কলেজে। ওয়াকআপ নিয়ে তাদের বক্তব্য রাখতে এসেছিলেন, এসআইআর নিয়ে তাদের বক্তব্য রাখতে এসেছিলেন। ইভেন আমি আদালতে কথাও বলেছি, ওই সব সম্মেলনে যেখানে তারা উপস্থিত হয়েছিলেন একসঙ্গে, সেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিনিয়র অ্যাডভোকেট, ওনারও যাওয়ার কথা ছিল, হয়তো আর কিছুক্ষণ হলে উনিও হয়তো সেখানে উপস্থিত হতেন। তিনি নিজের ফেসবুক পোস্টে দেখবেন লিখেছে। তাহলে সেরকম একটা বিয়েতে গিয়ে মানুষজন অ্যারেস্ট হয়ে যাবে। এ সরকার চলছে না সার্কাস চলছে? এ তো সার্কাস চলছে।
আইনের জয় হলো, সংবিধানের জয় হলো।
অনেক সময় দেখা যায় এই
একজন বিধায়ককে টেনে হিঁচড়ে গ্রেফতার করা এবং তার বিরুদ্ধে যে ভুয়ো মামলা দেওয়া, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই যে ভুয়ো, এটা তো সম্পূর্ণ নিন্দাজনক, ধিক্কারজনক। মুখ্যমন্ত্রী কিভাবে এই সামান্য যেগুলোতে আন্দোলন করলে ঢুকিয়ে দেয়, আবার ছেড়ে দেয়, কিন্তু তা না করে পুরো মিথ্যে এলিগেশন দিয়ে একটা মামলা তৈরি করা, খুব নন বেলেবল ধারা লাগানো, মাইন্ড খাটিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব ভুয়ো ধারা, পুলিশ এগুলো সব ম্যানিপুলেট করে করেছে। এবং পুলিশ, কোনো পুলিশ মন্ত্রীর, আমার মনে হয় পুলিশ মন্ত্রীর নির্দেশে করেছে। এর বিরুদ্ধে আমাদেরকে বাংলার মানুষকে সোচ্চার হতে হবে। এই লড়াই এখন শুরু হলো,
আপনার আন্দোলন থেমে যাবে না? চলবে
না থামবে না, এই আন্দোলন চলবে।
সংবিধান জিন্দাবাদ, সংবিধান জিন্দাবাদ,
কি হলো?
আমাদের আজকে যে ইলিগাল ডিটেনশন হয়েছিল, ইলিগাল অ্যারেস্ট হয়েছিল, এর বিরুদ্ধে আমাদের সামান্যতমই কোর্টের কাছে প্রেয়ার ছিল যে এটা সম্পূর্ণভাবে ইলিগাল ডিটেনশন। গণ্যমান্য দুজন ক্যালকাটা হাইকোর্টের উকিলকে ধরেছে, একজন বিধায়ককে ধরেছে, একজন ইঞ্জিনিয়ার চাকরি করে এরকম লোকদেরকে ধরেছে এবং social activist, human right activist, they are not anti social, they are social activist, they are human right activist, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এটাকে বেল দেওয়া উচিত। কোর্ট এটা বেল দিয়েছে এবং আমাদের অনুরোধে প্রথমে 500 টাকা করে বেল বন্ড দিচ্ছিল, অনুরোধে পিয়ার বন্ডে অ্যালাউ করেছে। এটা কোর্টকে আমরা ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আশফাক আহমেদ, সুপ্রিম কোর্টের আইনজীবী, চেয়ারম্যান ইন্ডিয়ান জাস্টিস ফোরাম।
না, ওগুলো দেখুন, এরা এর আগে অনেক অনেক এরকম ঘটনা বলতে চেয়েছে বা বলে, সব ঘটনায় যে ইয়ে হবে সেটা গ্রহণযোগ্য।
যারা দোষী নয় কালকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু যে দোষী নওশাদ সিদ্দিকীকে যে মেরেছে তার বিরুদ্ধে কবে মামলা হবে?
তো এই
নওশাদ সিদ্দিকী আহত হয়েছিলেন এবং অভিযোগ করেছিলেন তার বুকে ঘুষি মারা হয়েছে।
হ্যাঁ, এখনো তিনি আহত আছেন, এখনো লকআপে যদি আপনারা যান, আমরা তো লকআপে গিয়ে দেখলাম নওশাদ সিদ্দিকী সাহেবের পাঞ্জাবি পিছনে এখনো যে পাঞ্জাবিটা পরে আছেন ছেঁড়া, তো টানাটানি ধস্তাধস্তি করতে ছিঁড়েছে, ওই ছেঁড়া পাঞ্জাবিতেই খেলা হবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই।
একজন বিধায়ক কি কলার ধরে টেনে নিয়ে যাওয়া যায় প্রিজন ভ্যানে?
দেখুন, এটা আন্দোলন করতে গিয়ে পুলিশ তার নিজের মতন করে মন মানিয়ে করেছে, আদালতের সামনে তা পরিষ্কার হয়ে গেল, আদালত তা গ্রহণযোগ্য করলো এবং জামিনে মঞ্জুর করলেন পার্সোনাল বন্ডে, এই তো ব্যাপার, এতে আর কোনো বড় ব্যাপার না।
মারধর করলো তা নিয়ে কি বলবেন? পুলিশ প্রশাসন, কলকাতার পুলিশ প্রশাসন মারলো, এই নিয়ে আমার কি বলবেন?
না, মার অ্যাকচুয়ালি নয়, এটাকে ধস্তাধস্তি বলে। বিভিন্ন সময় একটা প্রশাসন,
না, বুকে ঘুষি মেরেছে, আমাদের ক্যামেরায় রেকর্ড আছে, পুলিশ প্রশাসন ঘুষি মেরেছে, সে পুলিশ কোথায় এখন?
আচ্ছা, তার ব্যবস্থা, জামিন হলো বেরোবে, জামিন হলো বেরোবে, তারপর পরবর্তী পদক্ষেপ কমপ্লেন করতে হবে, আইন আছে, পদ্ধতি আছে একটা নির্দিষ্ট। কজনের জামিন হবে? সবার সবার সবার। দুটো থানাতে মামলা হয়েছিল, বউবাজার এবং হেয়ার স্ট্রিট, দুটো থানারই টোটাল একটাতে 84, 12, সবারই জামিন হয়। হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই বেরোবে 5টার মধ্যে। সমর্থন করে কে কার তল ঘুষকানি আছে, এগুলো সবাই জানে, এগুলো আমরা সবই জানি, সাধারণ মানুষ।
হ্যাঁ, মমতা না সেটিং তো এটা তো রাজ্যের গোটা মানুষই জানে, এগুলো নতুন করে বলার ব্যাপার না।
এই যে একাধিক মিথ্যা মামলায় মানুষদেরকে ফাঁসানো হচ্ছে, রাজ্য সরকার ফাঁসাচ্ছেন,
তারা তার খেসারত সে দিবে সময় মতো, হাতে কলমে বুঝে নেবে খেসারত।
32 থেকে শুরু করে 223 থেকে শুরু করে বিএনএস এর যা যা ধারা যতটা পারা যায় মিথ্যা ধারা দেওয়ার সবগুলো দিয়েছেন এবং জেসি জেল কাস্টাডি চেয়েছেন। কলকাতা হাইকোর্টের উকিল বাবুরা জেল কাস্টাডিতে যাবে, বিধায়ক জেল কাস্টাডিতে যাবে। একটা সামান্য আন্দোলন, যেখানে মানুষের আন্দোলন ছিল, সাংবিধানিক প্রক্রিয়া, সংবিধান অধিকার দিয়েছে আন্দোলন করার, সেটা পিসফুল আন্দোলন ছিল, কিন্তু সেটাকে মিথ্যে সাজানো হলো। এর বিরুদ্ধে লার্নেড কোর্ট আমাদের প্রেয়ারগুলো, বহু আইনজীবী, আমি ধন্যবাদ জানাই সকল সংবিধান প্রেমী আইনজীবী যারা এই সমাজকর্মী, হিউম্যান রাইট, মানবাধিকার কর্মী এবং মানুষের পক্ষে যারা কথা বলে তাদের পক্ষে এসেছিলেন এবং সবাই মিলে আজকে লার্নেড কোর্ট তাদেরকে সকলকে জামিন দিয়েছেন। পিআর বন্ডে আমাদের প্রেয়ার অ্যালাউ করেছেন, 500 টাকা প্রথমে দিয়েছিলেন, পরে পিআর বন্ডে সকলকে অ্যালাউ করেছেন।
এই যে বলছি এত পুলিশ মিথ্যা মামলা দিল, তারপরেও আটকে রাখা গেল না, এই যে মানুষকে কোর্ট জামিন দিল, কি বলবেন এটা নিয়ে?
লার্নেড কোর্টকে অনেক ধন্যবাদ যে সংবিধানের প্রতি মানুষের ভরসা, গণতন্ত্রের প্রতি ভরসা, এবং লার্নেড কোর্ট বুঝতেই পেরেছেন যে মামলাটি সম্পূর্ণ মিথ্যে। এই কারণে প্রাইমা ফেসাই বুঝতে পেরেই অবজেকশন দেওয়া সত্ত্বেও মমতার পুলিশকে, মমতা ব্যানার্জির সব প্রশাসনকে ধিক্কার, অবজেকশন দেওয়া সত্ত্বেও কিন্তু লার্নেড কোর্ট অ্যালাউ করেছে। লার্নেড কোর্টকে আমরা ধন্যবাদ জানাই এবং এই মিথ্যা মামলার বিরুদ্ধে হাইকোর্টে অবশ্যই চ্যালেঞ্জ হবে।
এই যে শুভেন্দু অধিকারী প্রতিদিন এই সরকারকে জিহাদিদের সরকার বলছে, শুভেন্দু অধিকারী প্রতিদিন পুলিশকে মানে নির্মমভাবে গালিগালাজ করছে, অনুব্রত মণ্ডল পুলিশের মা বোন তুলে গালাগালাজ করছে, পুলিশ তাদের গ্রেপ্তার করছে না, অথচ যারা শান্তিকামী আন্দোলন করছে তাদেরকে অ্যারেস্ট করে রাখা হলো।
মমতা ব্যানার্জি ভয়ে আছে, শুভেন্দু অধিকারীকে দেখে ভয়ে আছে। ভয়ে শুধু নেই, আরএসএস এর দালালি করছেন বলে শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করার সাহস মমতা ব্যানার্জি নেই। যদি মমতা ব্যানার্জির বুকে পাটা থাকে তাহলে শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করুন।
ন্যাড়া কৌস্তব জুতো দেখিয়ে এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, সে যা তা কথা বলে, নানা কষ্ট বলেছে মুসলমানদেরকে মেরে পিঁপড়ের মতো টিপে দেবো, এইসব বলেও জেলে যায়নি।
ন্যাড়া কৌস্তব।
সে কংগ্রেসে ছিল তো জেলে পাঠাবো, বিজেপিতে গেছে মানে ওখানে থাকলে কারুয়া কারুয়া থু থু, মানে বিজেপিতে থাকলে সব পাপ ধুলে যাবে, কংগ্রেসে থাকলে ওকে অ্যারেস্ট করতে হবে। তো না কৌস্তভকে অ্যারেস্ট করেছে, না শুভেন্দুকে অ্যারেস্ট করেছে, কিন্তু এই মানুষগুলো যারা মানুষের হয়ে কথা বলে, যারা নিজের অধিকার নিয়ে কথা বলে, জনগণের অধিকার নিয়ে, সোশ্যাল অ্যাক্টিভিস্ট, মানবাধিকার কর্মী থেকে শুরু করে 20টারও বেশি সংগঠন তারা ডাক দিয়েছিল পিসফুল এজিটেশন। আর আপনারা সাক্ষী, আপনারা সাক্ষী, এই ক্যামেরাগুলো সাক্ষী যেটা পিসফুল ছিল, পুলিশ ওটাকে দস্তাদস্তি করে, পুলিশ বাধা দিয়ে ওটাকে গরম করার চেষ্টা করে তাদেরকে মিথ্যে মামলা দিয়ে অ্যারেস্ট করে নেই। আজকে গণতন্ত্রের জয় হলো।
যারা গণতান্ত্রিক উপায়ে এই লড়াইতে নেমেছিল তাদেরকে অ্যারেস্ট করেছিল। এই অ্যারেস্টটাই আমি গতকাল বলেছিলাম ইললিগাল। আজকে এই সমস্ত লোককে আদালত জামিন দিয়েছে, সিকিউরিটিও চাইনি, পিআর বন্ডে সবাইকে ছাড়া হচ্ছে। ফলে বুঝতেই পারছেন যে গতকাল যা বলেছিলাম তা আজকে আদালতে প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে। গণতান্ত্রিক উপায়ে লড়াই করতে গেছে, দাবি যে ওয়াকফ নিয়ে যে আমাদের সমস্যা, যে নতুন আইন, যে আইন নিয়ে মমতা ব্যানার্জি মুখে বলছেন যে আমরা পশ্চিমবঙ্গে লাগু করব না, আর সেই ওয়াকফ আইন নিয়ে যখন রাস্তা মিছিল করতে নামছে, যা অলরেডি লাগু হয়ে গেছে, ভাউতাবাজি করলে হবে না। কেন্দ্রীয় সরকারের আইন লাগু হবে কি হবে না এ মমতা ব্যানার্জি হাতে থাকে না। মমতা ব্যানার্জি আইন করে বাতিল করার কথা বলতেও পারেন না, কিন্তু রাস্তার লড়াইয়ে থাকতে পারেন। সেই রাস্তার লড়াই আটকে দিচ্ছেন মমতা ব্যানার্জি নিজে, বলছেন দিল্লিতে গিয়ে মিছিল করো। আবার যখন ভাষা নিয়ে সমস্যা হচ্ছে তখন নিজেই পশ্চিমবঙ্গে মিছিল করছেন। 21শে জুলাইয়ের প্রোগ্রাম আপনারা জানেন, কলকাতায় স্তব্ধ করে ফেলেন মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে। আর যখন গণতান্ত্রিক উপায়ে মানুষ নিজের অধিকারের কথা বলেন, যখন ওয়াকফের রাইটের কথা বলেন, যখন ওবিসি রাইটের কথা বলেন, যখন মাইনরিটি কমিউনিটির অধিকারের কথা বলেন, সেটা মুসলিম হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, তখন রাস্তায় তাকে ফেলে পেটানো হয়। নওশাদকে ঘুষি মারা হয়েছে। এর আগে আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, হ্যাঁ, যে ছাত্র যুবদের মৃত্যু ঘটেছে এই রাস্তায়, কলকাতার রাজপথে। এই যে ছেলেটি কিছুদিন আগে মারা গেল ডিওয়াইএফআইয়ের, সেও এই কলকাতার রাজপথে এই ধর্মতলাতে তার মৃত্যু হয়েছে, মইদুল মিদ্যা। এইরকম অনেকের মৃত্যু হয়েছে পুলিশের লাঠিচার্জে, পুলিশের আঘাতে। আমরা এই সমস্ত পুলিশের গ্রেপ্তারি চাই, এই সমস্ত অপরাধী পুলিশের গ্রেপ্তারি চাই। আমরা যখন প্রতিবাদ করতে নেমে গ্রেপ্তার হয়েছি, আগামী দিনে এই প্রতিবাদ চলবে। যেমন আমি বলেছি, রাস্তাটাই আসল রাস্তা, রাস্তাতেই লড়বো। আদালতে আমরা যদি আইনজীবী একজন নয়, পুরো আইনজীবীর দল আমরা আছি। আমরা বলেছি অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের high court committee, Bankshall committee, high court কোর্টে যা কমিটি আছে, সবাই, সমস্ত আইনজীবী আমরা একসঙ্গে লড়বো। যারা গণতান্ত্রিক উপায়ে রাস্তায় লড়াই করে তাদেরকে সহযোগিতা করার জন্যে, কিন্তু লড়াই হবে রাস্তাতে। আর এই অধিকার আমাদের সংবিধান দিয়েছে, মমতা ব্যানার্জি দেয়নি, মমতা ব্যানার্জি পুলিশও দেয়নি। তাই এই অধিকার আমরা খর্ব হতে দেবো না, এই অধিকার আমরা আদায় করেই ছাড়ব।
নওশাদ সিদ্দিকী ইনজিওর্ড হয়েছিল এবং দায়ী যে ধারা লাগানো হয়েছিল তার মধ্যে নন বেলেবল, যেমন দাঙ্গা লাগানোর মতো লাগানো হয়েছিল।
দাঙ্গা লাগানোর কথা বলেনি, তারা বলেছে পুলিশের কাছে বাধা এবং পুলিশের উপর আক্রমণ, এই অভিযোগ দিয়েছে। আর আনলফুল অ্যাসেম্বলি অভিযোগ দিয়েছে। এই অভিযোগও সর্বৈব মিথ্যা। আনলফুল অ্যাসেম্বলি কখনোই ডিক্লেয়ার করা হয়নি, পুলিশকে কেউ আঘাত করেনি, বরং পুলিশ আমাদেরকে আঘাত করেছে। ফলে পুলিশ মিথ্যাচার করে যেমন তার মন্ত্রিসভা।